আমাদের গত ভিডিওতে আমরা তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে কিনা। তো সিনেটের অধিবেশনে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই প্রধান উপাচার্য রয়েছে তিনি কিন্তু গতকালকে পুরো বিষয়টি ক্লিয়ার করে দিয়েছে। এমনকি বিভিন্ন সূত্র থেকে, এমনকি তোমাদের যেই অ্যাকুরেট যেই এখানে সার্কুলারটা ছিল বা নোটিশ ছিল সেটার মাধ্যমে আমরা তোমাদেরকে প্র্যাকটিক্যালি গত ভিডিওতে জানিয়ে দিয়েছি তোমাদের এবছর থেকে যে ভর্তি পরীক্ষাটা হচ্ছে সেই বিষয়ে। তোমরা যারা সেই ভিডিওটি দেখো না বা তোমরা যারা মিস করেছো সেই ভিডিওটি আমাদের চ্যানেলে রয়েছে, সেই চ্যানেলে তোমরা ভিজিট করে আমাদের সেই ভিডিওটি দেখতে পারো। তোমাদের এখানে তো অনেকটাই কিন্তু অনেক বিষয় এখানে কথাবার্তা রয়েছে, যে বিষয়গুলো তোমাদের অনেকটাই কাজে লাগবে। ওকে, তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে জানবো তোমাদের আসলে কোন কোন বিষয়ের উপরে ভর্তি পরীক্ষাটা হবে, এমনকি কোন সিলেবাসে অনুসারে তোমাদের ভর্তি পরীক্ষার যে প্রশ্নগুলো করা হবে সেই বিষয়ে, এমনকি কোন কোন বই তোমাদেরকে অনুসরণ করে প্রিপারেশনটা নিতে হবে সেই বিষয়ে আমরা তোমাদেরকে আজকের এই ভিডিওতে গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো আশা করছি আজকের এই ভিডিওটিও তোমাদের সকলের জন্য অনেকটাই হেল্পফুল হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি সাথে থাকো, যেহেতু তোমাদের ভর্তি পরীক্ষাটা হচ্ছেই সেই ক্ষেত্রে এই বিষয়গুলো তোমাদের সকলের জন্যই অনেকটাই কার্যকরী হবে। তো আমরা এখন পুরো বিষয়টি জানবো, তার আগে ছোট্ট এক রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন শেখামূলক সকল আপডেট তথ্যগুলিকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমাদের জন্য অনার্স ভর্তি পরীক্ষার জন্য আমরা ডেডিকেটেড একটি চ্যানেল করেছি, এডুকেশন ক্যাম্পাস এনু। সেখানে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা সম্পর্কিত অনেক কিছু ইনফরমেশন, এমনকি সেখানে লাইভ সাপোর্ট তোমরা কিন্তু সেখানে পাবে শুধু অনার্সের যাবতীয় সেই বিষয়গুলি। সেজন্য তোমরা আর দেরি না করে আমাদের সেই চ্যানেলের সাথে যুক্ত হতে পারো। সেই চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন এমনকি কমেন্ট সেকশনে পিন করে দিব, যাতে করে সেই লিঙ্কে ক্লিক করলে রিডাইরেক্ট করে আমাদের সেই চ্যানেলে কিন্তু তোমাদেরকে নিয়ে যাবে। ওকে, তো সেই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আমরা এখন তোমাদের যে আসলে কোন কোন বিষয় তোমাদের পরীক্ষা হতে যাচ্ছে, কত নাম্বারের হবে, এমনকি কোন সিলেবাসটা তোমাদেরকে অনুসরণ করতে হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাধিক সূত্র থেকে আমরা যে বিষয়টি আমরা জানতে পেরেছি, তোমাদের এখানে লিখিত পরীক্ষাটা হচ্ছে না, এখানে সম্পূর্ণ হবে বহু নির্বাচনী, অর্থাৎ এমসিকিউর মাধ্যমে তোমাদের ভর্তি পরীক্ষা হবে, তাও আবার 100 নম্বরের। তো 100 নম্বরের ভিতরে তোমরা যদি এখানে 40 মার্ক তোমরা কোনোভাবে রাখতে পারো, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে পাস মার্কটা উঠে যাচ্ছে, এমনকি বিভিন্ন ভালো একটি কলেজ, এমনকি ভালো একটি সাবজেক্ট কিন্তু তোমরা পেতে যাচ্ছ। ওকে, তো তোমাদের এখানে সাবজেক্টটা হচ্ছে, এখানে তোমাদের 100 নাম্বার যেহেতু ভর্তি পরীক্ষাটা হচ্ছে, এখানে গ্রুপ ভিত্তিক তোমাদের এখানে 40 মার্ক থাকবে, এমনকি মেজর যে সাবজেক্টগুলো রয়েছে এখানে তোমাদের 60 মার্ক থাকবে। এই হচ্ছে কম্বিনেশনে 100 মার্কসে তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এখানে 100 মার্কসের মধ্যে তোমাদের যে কম্পালসারি বা এখানে মেজর যে সাবজেক্টগুলো রয়েছে বাংলা, ইংরেজি, এমনকি সাধারণ জ্ঞান, এখান থেকে তোমাদের 50 কোনো কোনো ডিপার্টমেন্ট থেকে থাকবে, এমনকি কোনো কোনো ডিপার্টমেন্ট থেকে 60 মার্ক থেকে থাকবে এই সাবজেক্টগুলো থেকে। তোমরা যারা এখানে মানবিক বিভাগে রয়েছে তোমাদের জন্য এখানে বাংলায় থাকবে 25, ইংরেজি থাকবে 25, এ হচ্ছে 50, এমনকি সাধারণ জ্ঞানে থাকবে 10, এ হচ্ছে 60। এমনকি বিজ্ঞান বিভাগের জন্য তোমাদের জন্য রয়েছে এখানে সাধারণ জ্ঞানে 10, এমনকি বাংলা ইংরেজি মিলে 20 20 করে এখানে তোমাদের টোটাল এখানে থাকতেছে 50 মার্ক। বাকি যেই গ্রুপ যে সাবজেক্টগুলো রয়েছে গ্রুপের বিজ্ঞান শাখা থেকে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত এই বিষয়গুলি থেকে তোমাদের এখানে 50 মার্কস বা 50 মার্ক থাকতেছে। এছাড়া তোমরা যারা মানবিকের রয়েছে তোমাদের মানবিকেরও গ্রুপ ভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে, সমাজকর্ম রয়েছে, পৌরনীতি রয়েছে, অর্থনীতি রয়েছে, ভূগোল রয়েছে, বিষয়গুলো থেকে তোমাদের 40 মার্ক নিয়ে তোমাদের 100 মার্কসের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এছাড়া তোমাদের মধ্যে যারা রয়েছে আসলে কমার্সের স্টুডেন্ট, তোমাদের কিন্তু গ্রুপ থেকে তোমাদের এখানে 40 মার্ক নেওয়া হবে। বাকি যেই 60 মার্ক সেটা তোমাদের মেজর যে সাবজেক্টগুলো রয়েছে, আমরা একটু আগে বললাম বাংলা, ইংরেজি, আমাকে সাধারণ জ্ঞান, সেখান থেকে তোমাদের 60 মার্ক। এইভাবে আসলে তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে। এবার আসো, তোমরা কিন্তু যে বিষয়টি অনেকে জানতে চাচ্ছ, তোমাদের ভর্তি পরীক্ষার জন্য কোন সিলেবাসের আন্ডারে তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে, কোন কোন বিষয়গুলি পড়তে হবে। ওকে, তো তোমাদের আমরা কি বলবো, তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বিষয়টা আমরা রিসেন্টলি যে বিষয়টি জানতে পেরেছি, যেহেতু তোমাদের ভর্তি পরীক্ষাটা হচ্ছে, এমনকি সিনেট অধিবেশনে তোমাদের ভর্তি পরীক্ষা নিয়ে কিন্তু অনেক আলাপ আলোচনা হয়েছে, সেই বিষয়ে আমরা এখানে অনেক কিছুই ইনফরমেশন পেয়েছি। তোমাদের ভর্তি পরীক্ষাটা আলাদা অন্য কোনো সিলেবাসে হবে না, তোমরা এসএসসিতে যে সিলেবাস তোমরা অনুসরণ করছিলে সেই সিলেবাসের আন্ডারেই ভর্তি পরীক্ষাটা হবে। অর্থাৎ 2023 সালের পুনর্বিন্যাসকৃত যে সিলেবাসে তোমরা পরীক্ষা দিয়েছো 2024-এ, তো সেই সিলেবাসের অনুসরণ করেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি পরীক্ষার আয়োজন করতে যাচ্ছে। অর্থাৎ প্রশ্ন যে কাঠামোটা রয়েছে সেটা কিন্তু তোমাদের সেই প্রশ্নগুলো তৈরি করবে। এখানে তোমাদের প্রশ্নগুলো তৈরি করার পেছনে এখানে তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাস রয়েছে, এখানে প্রথম দিকের বিষয়গুলি একদম ভালো করে তোমরা পড়বে, তাহলে কিন্তু এখানে তোমাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু তোমরা এখান থেকে কমন পাওয়ার অনেকটাই এখানে নিশ্চয়তা কিন্তু তোমাদের থাকতেছে। ওকে, তো আমরা এখানে যে বিষয় বলছিলাম তোমাদের যে প্রশ্ন কাঠামোটা বা সিলেবাস, তো তোমাদের এই পুরো বই কিংবা পুরো সিলেবাস তোমাদেরকে অনুসরণ করতে হবে না। তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাস রয়েছে বা শর্ট সিলেবাসটা সেটা অনুসরণ করলে এখান থেকে তোমরা কমন পাবে, বা এখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার প্রশ্ন কিন্তু এখান থেকেই করা হবে। ওকে, তো সেই সাথে এখানে আমরা বলবো তোমাদের এসএসসি এমনকি এইচএসসিতে যে সাবজেক্টগুলো ছিল সেটার একটা কম্বিনেশনটা তোমরা করে নেবে। তোমাদেরকে আমরা যদি এখানে বোঝানোর স্বার্থে তোমাদের যদি প্রিপারেশনটা কীভাবে নেবে বা কোন কোন বই পড়বে, তো এখানে তোমাদের বাংলা ইংরেজির জন্য তোমরা একটা 9-10 একটা বাংলা দ্বিতীয় পত্র রয়েছে, এমনকি বাংলা প্রথম পত্র রয়েছে সাহিত্য পাঠ, আর একটা হচ্ছে ব্যাকরণ অংশ, এটা তোমরা বাংলার জন্য পড়তে পারো। এমনকি এইচএসসিটা তোমরা সাথে অ্যাড করবে যে সংক্ষিপ্ত সিলেবাস ছিল সেটা। ইংরেজির জন্য সেম 9-10-এর যে ইংলিশ বইটা রয়েছে বা গ্রামারটা রয়েছে সেই সিলেবাসটা অনুসরণ করবে, এমনকি এসএসসিটা তোমরা এখানে অ্যাড করবে। সাধারণ জ্ঞানের জন্য এখানে সাম্প্রতিক বিষয়গুলি তোমাদের জন্য একটা যে সুখবর হচ্ছে, সাম্প্রতিক বিষয়গুলি এখানে থাকছে না, বাংলাদেশ বিষয়গুলি নিয়েই তোমাদের সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো সেটা করবে। এখানে ভার্সিটি অ্যাডমিশনটা দেখা যাচ্ছে সাম্প্রতিক বিষয়গুলি কিন্তু এখানে অ্যাড হচ্ছে, এমনকি চাকরি পরীক্ষাতে কিন্তু সাম্প্রতিক বিষয়গুলি নিয়েই সাধারণ জ্ঞানটা তৈরি করা হয়। কিন্তু তোমাদের জন্য প্লাস পয়েন্ট হচ্ছে শুধু বাংলাদেশ বিষয়গুলি নিয়েই তোমাদের সাধারণ জ্ঞানের প্রশ্নগুলিকে করা হবে। এখানে তোমাদের 60 মার্ক চলে গেল, বাকি যেই তোমাদের 40 মার্ক সেটা হচ্ছে তোমাদের গ্রুপ থেকে নেওয়া হবে। গ্রুপ থেকে বলতে এখানে তোমরা যদি মানবিক স্টুডেন্ট হয়ে থাকো এখানে তোমাদের 40 মার্ক থাকবে। সমাজকর্ম, পৌরনীতি, ভূগোল এমনকি অর্থনীতি যে সাবজেক্ট তোমাদের গ্রুপের যে যে সাবজেক্ট থাকে সেই সাবজেক্টগুলোতে 40 মার্কের জন্য তোমাদের এখানে বেসিকটা ক্লিয়ার রাখবে তোমাদের গ্রুপ থেকে।
তারপরে তোমরা যারা বিজ্ঞান স্টুডেন্ট রয়েছে, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, এমনকি এখানে উচ্চতর গণিত, এখানে তোমাদের 50 মার্ক থাকবে। এখানে তোমাদেরকে এই যে তোমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্টের উপর একটু জোর দিবে, এখানে একটু তোমাদের 50-50 মার্ক রয়েছে। ওকে, তোমরা যারা ব্যবসা শাখা থেকে রয়েছে তোমাদের কিন্তু এখানে ফাইন্যান্স রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, এমনকি এখানে ব্যবসা বিপণন রয়েছে। এই সাবজেক্টগুলি তোমাদের এখানে 40 মার্ক থাকতেছে। এই বিষয়গুলো তোমাদেরকে বেসিকটা ক্লিয়ার করতে হবে। তো আশা করছি আজকের এই ভিডিওতে মোটামুটিভাবে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে, এমনকি তোমাদের সিলেবাস সংক্রান্ত কোন আসলে তোমাদের কীভাবে আসলে ভর্তি পরীক্ষাটা হতে যাচ্ছে, এমনকি কোন পদ্ধতিতে কোন প্রশ্ন কাঠামোটা কেমন হবে, এই সকল বিষয়ে একটা বেসিক একটা ক্লিয়ার ধারণা দিয়েছি। তো এই বিষয়ে তোমরা আরও কোনো কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশন জানাবে। ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সকল আপডেট তথ্যগুলিকে পাওয়ার জন্য।